একের পর এক ভূমিকম্পে আফগানিস্তান প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। থামছেই না কবর। সরকারি তথ্যের নিরিখে মৃত ও আহতের সংখ্যা প্রায় হাজার ছাড়িয়েছে। তালিবান শাসিত এই দেশের মানুষ প্রয়োজনীয় চিকিৎসা পাবে কি তা নিয়ে উঠছে প্রশ্ন। এই পরিস্থিতিতে পাশে দাঁড়িয়েছে বন্ধু দেশ ভারত। ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন, আফগানিস্তানকে সর্বতোভাবে মানবিক সাহায্য করতে প্রস্তুত ভারত। ভারতের বিদেশ মন্ত্রকের তরফে জানানো হয়েছে, আফগানিস্তানে ত্রাণ পাঠানোর কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছে। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, চালের বস্তা, তাঁবু এবং অন্যান্য খাদ্য সামগ্রী বোঝাই ট্রাক কাবুলের উদ্দেশ্যে রওনা হয়েছে। কম্পনের উৎসস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে আট কিলোমিটার গভীরে। এরপরেও বেশ কয়েকবার কম্পন অনুভূত হয়েছে আফগানিস্তানে। প্রাথমিক প্রতিবেদন অনুযায়ী প্রায় বারো হাজার মানুষ সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছেন। এখনও পর্যন্ত অন্তত এক হাজার চারশো জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। তবে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলেই আশঙ্কা। প্রশাসনের আশঙ্কা, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে রয়েছেন বহু মানুষ। যুদ্ধকালীন তৎপরতার সাথে চলছে উদ্ধার কাজ।